প্রিয় দর্শক, কলায় উপকারিতা রয়েছে এইটা আমরা প্রায় সকলেই জানি, কিন্তু প্রিয় দর্শক, কি উপকারিতা রয়েছে এই কলায় সেটা আমরা অনেকেই জানি না। কলায় স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই ভেবে অনেকেই কলা খান, কিন্তু প্রিয় দর্শক, শুধু কলা খাবেন? প্রিয় দর্শক, এই ভিডিওতে কথা দিচ্ছি, আজকের ভিডিও দেখার পর কলা গাছটাও খাবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব এই কলা গাছ নিয়ে। কলা, কলার থুর, কলার মোচা, কলার কাণ্ড, কলা পাতার মধ্যে কি কি উপকারিতা রয়েছে সেসব বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে প্রিয় দর্শক বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, আর কোনো কথা না বাড়িয়ে আমি মূল আলোচনা শুরু করছি। প্রিয় দর্শক, কলা গাছের শুধু ফলই নয়, এর মোচা, পাতা, কাণ্ড বিভিন্নভাবে উপকারী। কলার মোচা ও থোর হজম শক্তি বাড়াতে, কিডনির পাথর দূর করতে, রক্তচাপ নিয়ন্ত্রণে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কলার পাতায় খাবার পরিবেশন করা হয় এবং এটি প্লাস্টিকের একটি ভালো বিকল্প যা পরিবেশ বান্ধব। কলার কাণ্ড বাত রোগ নিরাময় ও পিপাসা দূর করতে ব্যবহৃত হয়। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা জানব কলা গাছের বিভিন্ন অংশের উপকারিতা। প্রিয় দর্শক, কলা গাছের বিভিন্ন অংশের আলোচনা আমি এক এক করে করব। যেমন প্রিয় দর্শক, কলার মধ্যে রয়েছে potassium, vitamin C, vitamin B6 এবং ফাইবার সমৃদ্ধ, যা শরীরের জন্য অপরিহার্য। এটি নিরাপদ হজমে সাহায্য করে এবং দীর্ঘস্থায়ী আলসার রোগীদের জন্য উপকারী। কলা ক্লান্তি দূর করে এবং সুষম খাদ্য হিসাবে কাজ করে। কলার থোড় বা মোচা কিডনিতে পাথর জমা প্রতিরোধ করে এবং মূত্রনালীর সংক্রমণ কমায়। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং ওজন কমাতে সাহায্য করে। থোড়ে থাকা পুষ্টিগুণ শরীরের টক্সিন দূর করে এবং হজম প্রক্রিয়াকে সচল রাখে। প্রিয় দর্শক, কলা গাছের কাণ্ড খেতে ভালো লাগুক বা না লাগুক, কলা গাছের এই কাণ্ড ভয়াবহ রোগ থেকে আপনাকে রেহাই দেবেই, সেটা কি আপনি জানতেন? হয়তো অনেকেই জানতেন, আবার অনেকেই জানতেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো যে এই কলা গাছের কাণ্ড খেলে কি কি রোগ থেকে আপনি মুক্তি পাবেন। প্রথমে রয়েছে ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কলা গাছের কাণ্ডে থাকা ফাইবার ক্ষুধা কমাতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ।
ভূমিকা পালন করে। দ্বিতীয়ত রয়েছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ। এই উদ্ভিদ ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। তৃতীয় রয়েছে কিডনি সুস্থ রাখে। কলা গাছের কাণ্ডে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা কিডনিতে ক্যালসিয়াম ক্রিস্টাল তৈরি হওয়া প্রতিরোধ করে এবং কিডনির স্টোন ও ইউটিআই প্রস্রাবের সংক্রমণ সমস্যা কমায়। প্রিয় দর্শক, 4 নম্বরে রয়েছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। পুষ্টিগুণে ভরপুর কলার কাণ্ডে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। 5 নম্বর আছে হজম শক্তি প্রক্রিয়া উন্নত করে। এটি হজম শক্তি প্রক্রিয়া সচল রাখতে ও কোষ্ঠকাঠিন্য উপশমে সাহায্য করে। প্রিয় দর্শক, 6 নম্বরে রয়েছে ডিটক্সিফিকেশন। কলার কাণ্ড শরীর থেকে বিভিন্ন বিষাক্ত উপাদান দূর করতে সাহায্য করে, অর্থাৎ শরীরকে ডিটক্স করতে সাহায্য করে। 7 নম্বরে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলার কাণ্ড শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অনেক সহায়ক ভূমিকা পালন করে। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা কলার থোড়, কলার কাণ্ড খাওয়ার উপকারিতা জানলেন। তো প্রিয় দর্শক, আপনারা কি জানেন এই কলা গাছ থেকে এখন সুতো তৈরি হচ্ছে, সেই সুতোয় কাপড় তৈরি হচ্ছে, এই কলা গাছ থেকে মেয়েদের পেট তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, কলা গাছের খোল থেকে সুতো তৈরি হচ্ছে, সেই সুতোয় কাপড় তৈরি হচ্ছে, মেয়েদের পেট তৈরি হচ্ছে। এই কথাগুলি শুনে কেমন জানি একটু অবাক লাগছে, তাই না প্রিয় দর্শক? শুধু তাই নয় প্রিয় দর্শক, কলা গাছের খোল থেকে এই আঁশগুলি রাখার পর যেই উচ্ছিষ্ট অংশগুলি থাকে, যেই বর্জ্যগুলি থাকে, এই বর্জ্যগুলি আমাদের কৃষকরা আমাদের জমিগুলিতে উন্নত মানের জৈব সার হিসাবে ব্যবহার করছে। তো প্রিয় দর্শক, এবার একটু ভাবুন, কলা গাছের মধ্যে ব্যবহার করা যায় না কোন জিনিস? তো প্রিয় দর্শক, দেখা যাচ্ছে কলা গাছের সব কিছুই ব্যবহারযোগ্য। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে কলা গাছ যেমন আমাদের পরিবেশ বান্ধব, তেমনি কলা গাছ একটা উপকারী গাছ প্রিয় দর্শক, তাই সবাই কলা গাছ রোপণ করুন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওর আলোচনা আমি এখানেই শেষ করব। দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।